হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে আপু গরমে কোন সিরাম স্কিনের জন্য ভালো হবে, সব থেকে বেস্ট সিরামের একটা রিভিউ করেন। আর তাই আমি অনেক রিসার্চ করে গরমের জন্য সেরা পাঁচটি সিরামের রিভিউ নিয়ে এসেছি। Number one, retinoid serum. এই রেটিনয়েড সিরামটি স্কিনের অ্যাকনি স্পট দূর করতে সাহায্য করে, এছাড়া স্কিনের বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। তাই যাদের স্কিনে বয়সের ছাপ আছে, স্কিনে অ্যাকনি পিম্পলের স্পট আছে, তাদের জন্য কিন্তু এই সিরামটা অনেক ভালো। Number two, the Ordinary niacinamide serum. এই অর্ডিনারি নিয়াসিনামাইড সিরাম অয়েলি স্কিনের জন্য কিন্তু দুর্দান্ত কাজ করে। তাছাড়া নিয়াসিনামাইড কিন্তু অল স্কিনেই ব্যবহার করা যায়। এই নিয়াসিনামাইড আমাদের স্কিনের পোর্সকে টাইট করতে সাহায্য করে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, সেই সাথে স্কিনের ডার্ক স্পট রিমুভ করতেও কিন্তু সাহায্য করে। Number three, Beauty of Joseon glow serum. এটাতে আছে প্রোপোলিস প্লাস নিয়াসিনামাইড। প্রোপোলিস যেটা করে সেটা হচ্ছে এটা ব্রণ দূর করতে সাহায্য করে, স্কিনের জ্বালাপোড়া ভাব কমাতে সাহায্য করে, স্কিনের ক্ষত নিরাময় করতে সাহায্য করে এবং আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। তাই তোমার স্কিনে যদি অ্যাকনি পিম্পল থেকে থাকে, স্কিন যদি জ্বালাপোড়া করে থাকে, তাহলে অবশ্যই তোমার জন্য এই সিরামটা ভালো হবে। Number four, Ionic tea tree relief serum. এই সিরামটা যেটা করে স্কিনকে শীতল ও শান্ত করতে সাহায্য করে। আমাদের মধ্যে এমন অনেক আপুরাই আছেন যাদের স্কিন কিনা জ্বালা পোড়া করে, ড্যামেজ হয়ে গিয়েছে, পাতলা হয়ে গিয়েছে বিভিন্ন ক্রিম ইউজ করার ফলে। সো তাদের জন্য কিন্তু এটা দুর্দান্ত কাজ করবে। তাই তোমার স্কিন যদি পাতলা ও ড্যামেজ হয়ে থাকে, রিপেয়ার করতে চাও, তাহলে অবশ্যই তুমি এই সিরামটা ব্যবহার করবা। নাম্বার ফাইভ, আমার সব থেকে পছন্দের যে সিরাম সেটা হচ্ছে COSRX A H A B H A vitamin C booster serum. এটি স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, স্কিনের কালো ছোপ ছোপ দাগ দূর করতে সাহায্য করে, এছাড়া স্কিনের আনইভেন টোন পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে। সেই সাথে রেগুলার ইউজ করলে কিন্তু স্কিনটাও স্মুথ হয়। তোমার স্কিনে যদি গর্ত টর্ত থেকে থাকে আর এই সিরামটা যদি তুমি রেগুলার ব্যবহার করো টানা ছয় মাস, তাহলে কিন্তু সেই গর্তও চলে যাবে। আর একটা সিরাম ব্যবহার করলে কিন্তু তোমার স্কিনে অনেক চেঞ্জ তুমি দেখতে পারবা যে তোমার স্কিন আগের থেকে কতটা ব্রাইট হয়ে গিয়েছে, স্কিনের ডার্ক স্পট চলে যাবে। তো এইটা আমার খুবই পছন্দের সিরাম। তাই তোমরা যারা স্কিনকে ব্রাইট করতে চাও, স্কিনের ডার্ক স্পট কমাতে চাও, তারা কিন্তু এই সিরামটা ব্যবহার করতে পারো। আর আজকের ভিডিওতে দেখানো পাঁচটা সিরামই কিন্তু অল স্কিন টাইপেই ব্যবহার করা যাবে। তাই তোমার স্কিন টাইপ যেমনই হোক না কেন তুমি ব্যবহার করতে পারবা এবং ছেলে মেয়ে ওটাও ম্যাটার করে না, সবাই ব্যবহার করতে পারবে। আর এই প্রোডাক্টের অরিজিনালটা পাবা শুধুমাত্র khadija begum ফেসবুক পেজে।